আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই চমৎকার একটা ভিডিও সবার সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা করব হচ্ছে আমি আমার এক হাত দিয়ে, কোনো রকম ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার না করে। ভিডিওটা হয়তো দেখতে মাঝে মধ্যে অতটা সুন্দর হবে না, বাট এখান থেকে অনেক কিছুই কিন্তু শেখার আছে। তো বেশ কিছুদিন আগে আমি হচ্ছে আমার বারান্দাতে এইরকম খাঁচাতে করে কোয়েল পাখি পালন শুরু করেছিলাম। তো তারা মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করেছে। আমার এখানে হচ্ছে চারটা মেয়ে কোয়েল পাখি আছে আর একটা ছেলে কোয়েল পাখি। তো চারজনই ডিম দিচ্ছে, মাঝে মধ্যে হচ্ছে দু একজন দেয় না, একটু রেস্ট নেয়। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই এই কোয়েল পাখি কালেক্ট করতে করতে আমার এখানে কতগুলা ডিম জমে গেছে। তো আপনারা যারা বাসার বারান্দায় পাখি পালন করতে চান তারা কিন্তু চাইলে খুব ইজিলি ছোট্ট একটা খাঁচার মধ্যে তিন চারটা কোয়েল পাখি এনে পালন করতে পারেন। এবং কোয়েল পাখি যেটা করে রেগুলার ডিম দেয়। এই ডিমগুলো খুবই পুষ্টিগুণ সম্পন্ন, মুরগির ডিমের মতো। তো পরের দিন হচ্ছে আমি আবার ডিম কালেক্ট করতে চলে আসলাম। আমার আসলে এটা একটা অভ্যাস হয়ে গেছে যে সন্ধ্যার দিকে বা বিকেলে আমাকে কোয়েল পাখির ডিম কালেক্ট করতে হবে। তো আজকে হচ্ছে উপরে দুইটা ডিম দিছে আর নিচে একটা। নিচের পাখিটা হচ্ছে রেগুলার ডিম দিয়ে যাচ্ছে, এটার মানে কোনো ই নাই, বন্ধ নাই, রেগুলারই ও ডিম দিয়ে যাচ্ছে। আর এদিকে আমার ফ্রিজে হচ্ছে ডিম দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। আমি যেটা করি মাঝে মধ্যে হচ্ছে অনেকগুলা ডিম একসাথে বয়েল করে সবাইকে নিয়ে খেয়ে ফেলি। তো নিচে হচ্ছে আমার কেনা ডিম আর উপরে হচ্ছে আমার লালন পালন করা পাখির ডিম। তো বেশ ভালোই লাগে দুইটাকে দেখতে একসাথে। আর কেনা ডিমের চাইতে কিন্তু নিজের পাখির ডিমটার প্রতি হচ্ছে ভালোবাসাটা বেশি কাজ করে। তো আজকে বিকেলে চলে আসলাম হচ্ছে ডিম কালেক্ট করতে, দেখে যে তারা ডিম দিয়ে দিয়েছে। আর যেহেতু আমি এক হাতে ভিডিওটা করি, তো যার কারণে সুন্দর করে করতে পারি না, পাখিগুলো আমার হাতের উপরে লাফ দেওয়া শুরু করেছে। আর এদেরকে একটু চেঞ্জ করে দিয়েছি। নিচে দেখা যাচ্ছে যে দুইজনই ডিম দিয়েছে। অনেক সময় হয় কি যে বিকেলে দুইজনে দেয়, সন্ধ্যায় একজনে দেয়, তো আবার অনেকে সকালেও দেয়। ডিম দেয় এদের বন্ধ নেই, কন্টিনিউয়াসলি ডিম দিতেই থাকে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিম দিচ্ছে। আর এইদিকে তো আমার ফ্রিজে এখন ডিম রাখার জায়গা নাই। তো আজকে কোয়েল পাখির ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা স্যুপের রেসিপি। আর এই স্যুপটা খেতে এত টেস্ট, এইটা না বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটা হাঁড়িতে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপর হচ্ছে চুলাটা অন করে দিলাম। আর এই হাঁড়িতে হচ্ছে আমি কোয়েল পাখির ডিম সিদ্ধ বসিয়ে দিব। তো গুনে গুনে আমি হচ্ছে দশটা ডিম নিয়ে নিলাম।
আমার এখানে মনে হয় বিশ তিরিশটা ডিম হয়ে গিয়েছে। ডিমগুলোকে একটু ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পাতিলে দিয়ে দিলাম। এখন এগুলো বয়েল হতে থাকবে। আর ওইদিকে আমি আমার এই স্যুপের জন্য অন্যান্য উপকরণগুলো রেডি করব। তো আজকে হচ্ছে আমি মাশরুম থাই স্যুপটা করব। এর জন্য আমি নিয়েছি হচ্ছে সাথে অ্যাড করব মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসটা, আর সাথে ছিল হচ্ছে ড্রাই ভেজিটেবলস, সেটা দিয়ে দিলাম। আর এদিকে আমি স্যুপটাও রেডি করে দিলাম। আর স্যুপটা কিন্তু সরাসরি গরম পানিতে দিবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এটাকে একটা বাটিতে নিয়ে তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে একটু চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। আর এদিকে পানিটা গরম হতে সেই নুডলসের প্যাকেট থেকে আমি হচ্ছে অর্ধেকটা বা তার চাইতে একটু বেশি পরিমাণ নুডলস দিয়ে দিলাম, কারণ খুব বেশি দিলে হবে কি স্যুপের টেস্টটা নষ্ট হয়ে যাবে, নুডলসটা একদম মাখা মাখা হয়ে যাবে। তো এর এর সাথে হচ্ছে আমি দিয়েছি যেই নুডলসের প্যাকেটের যে মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হচ্ছে মাশরুম স্যুপ, যেটা আমি নর্মাল পানি দিয়ে হচ্ছে গুলিয়ে নিয়েছিলাম। এখন একটা চামচ দিয়ে নেড়ে দিব। তারপরে হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামের চাইতে একটু কমিয়ে দিব। তারপরে পাঁচ ছয় মিনিট রান্না হয়ে গেলে পরে দেখবেন যে নুডলসগুলো একদম নরম হয়ে গিয়েছে আর স্যুপটাও হচ্ছে মাশাআল্লাহ ঘন হয়ে গিয়েছে। এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি খোসা ছাড়িয়ে স্যুপের সাথে ডিমগুলো অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগতেছে। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এক মিনিটের মতো রান্না করে নেব। আর এতে দেখবেন যে ডিমের মধ্যে স্যুপের টেস্টটা চলে যাবে। আর নর্মালি হচ্ছে আমরা ডিম ফেটিয়ে দিয়ে থাকি স্যুপের মধ্যে, তো এইভাবে যদি আস্তে আস্তে ডিম দিয়ে আপনার ছোট বেবিটাকে খেতে দিন, দেখবেন যে সে খুব মজা নিয়ে খাবে। বা আপনার বাসার অন্য সবাইকে যদি একটু সন্ধ্যার নাস্তা হিসেবে এই খাবারটা দেন, দেখবেন যে তারা বেশ খুশি হবে। আর এটা কিন্তু বেশ হেলদি একটা রেসিপি। তো আমার হচ্ছে এখানে লাইটিং একটু প্রবলেম ছিল, যার কারণে কালারটা সুন্দর করে আসেনি। এখানে একটু সাদা মাটা দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু এতটা সাদা মাটা ছিল না। এটা খুবই কালারফুল আর হচ্ছে খুবই টেস্টি একটা স্যুপ ছিল। তো আমি আর আমার হাজবেন্ড খাবো, এজন্য আমরা হচ্ছে পাঁচটা পাঁচটা করে দশটা স্যুপ দশটা ডিম নিয়েছি। দুইজনে হচ্ছে আজকে একটু ডেট করব, স্যুপ ডেট। তো এই তো আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখাই ডিমগুলো মাশাআল্লাহ এর মধ্যে কি সুন্দর দেখাচ্ছে, ছোট ছোট ডিম দিয়ে স্যুপ, তার মধ্যে আবার একটু নুডলস দিয়ে দিয়েছি মাশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি হচ্ছে আমি কোনো রকম ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার না করে করেছি, যার কারণে অতটা সুন্দর হয়নি। যাই হোক, ভালো থাকবেন সবাই।